হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে একটা এক্সপেরিমেন্ট করতেছিলাম। আমার একটা এলইডি প্যানেল ছিল, বাট ওটা চলতেছিল না, ওটা ড্রাইভার নষ্ট ছিল। তো আমি ড্রাইভার কিনে আনলাম। ড্রাইভার কিনে এনে আপনাদের মানে এটার মধ্যে লাগালাম। তিরিশ পিনের সকেট ছিল, তো তিরিশ পিনের সকেট, সরি তিরিশ পিনের একটা মানে কেবল আর কি। তো এটা দিয়ে অ্যাটাচ করলাম, বাট ফার্স্টের দিকে অন হইতেছিল না। তার কারণ ছিল যে আমরা এটা ঠিক মতো লাগাইতে পারি নাই। তো দেন আমরা পরবর্তীতে এটা ঠিক করে লাগাই। এটার একটা ডায়াগ্রাম আছে, হিসাব অনুযায়ী লাগাতে হয়। তো এটা লাগাইলাম, বাট প্রবলেমটা হলো এখন, ওয়েট করেন, এই যে লাগানোর পর কিন্তু অন হয়, বাট দিলাম, এই যে লাইনও আসছে দেখছেন, but problem, this is problem, biggest problem. তো প্রবলেমটা ছিল এটাই। তো ব্ল্যাক স্ক্রিন আসতেছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট স্ক্রিন। তো এটা কিভাবে সমাধান করবো আমি জানি না। এই জায়গায় দুইটা জাম্পারও করা হয়েছে, সম্ভবত এই দুইটা লাইন মিসিং ছিল, বাট এটা আমি সলিউশন করতে পারতেছি না। কেউ যদি জানেন তাহলে কমেন্ট করে জানান যে এটা প্রবলেমটা কি।